আসসালামু আলাইকুম। আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আপনাদের সামনে এখন ক্লাস অষ্টম শ্রেণীর এইটের গ্রামার cohesive device নিয়ে আলোচনা করব। Cohesive device পারপোজ, কি উদ্দেশ্যে ব্যবহার করা হলো cohesive ডিভাইসগুলো? As a result, for instance, for instance সাধারণত উদাহরণ দিতে ব্যবহৃত হয়। For instance, to give example of different types of drugs, to give example of different types of drugs. এবং আবার cohesive ডিভাইসগুলো দেখ, বাট, বাট হলো একটা cohesive device. কি উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে? To show contrast between, to show contrast and to show contrast, মানে দুইটা বিপরীত জিনিসের মধ্যে, দুইটা জিনিসের মধ্যে বৈপরীত্য দেখানোর জন্য বাট ব্যবহৃত হয়। To show contrast between two things, between two things. আপন cohesive device তুই লক্ষ্য কর, এই সিয়াম লক্ষ্য কর। এরপরে স্পেশালি, স্পেশালি হলো একটা cohesive device. তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে cohesive device আসবো অষ্টম শ্রেণী ক্লাস এইটে বা সারা বাংলাদেশে cohesive device সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করছে। To give emphasis on teenagers and victims of drug addiction, to give emphasis on teenagers and victims to drug addiction, drug addiction. এরপরে কি হইব দেও, ফার্স্টলি, ফার্স্টলি মানে প্রথমে, সেকেন্ডলি মানে দ্বিতীয়ত, থার্ডলি মানে তৃতীয়ত, হ্যাঁ, ফোর্থলি মানে চতুর্থত।
থার্ডলি,
এইভাবে ঘটনার সিকোয়েন্স বর্ণনা করে। To make a sequence of the reasons of taking drugs, to make a sequence Of a incident. একটা ঘটনা বর্ণানুক্রমে বা ক্রোনোলজি বা কন্টিনিউটি ভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি এই cohesive ডিভাইসগুলো ব্যবহার করা হয়। cohesive device মূলত conjunction, but, and, or, although দুইটা সেন্টেন্সের মধ্যে কি যোগসূত্র বা মিলন সেতু রচনা করে। তারপরে বিসাইডস, বিসাইডস একটা cohesive device, বুঝছো? তোমরা একটা প্যাসেজ দিব, এই প্যাসেজ থেকে cohesive ডিভাইসগুলো এই শনাক্ত করে, আইডেন্টিফাই করে, এরপরে purpose of using it, কি উদ্দেশ্যে এই cohesive device ব্যবহার করছো তার লেখন লাগবো, বুঝছো? To add another information, to add another information, another information of about the reason of taking drugs, about the reason of taking drugs. এই হলো cohesive device. Cohesive device class 8-এ অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিকস। cohesive device মূলত কনজাংশন, তারপরে লিঙ্কিং ওয়ার্ডস, এই যে দুইটা বাক্যের মধ্যে সংযোগ স্থাপন করে, এগুলোকে বলা হয় cohesive device. যেমন আরও যদি তোমাদেরকে উদাহরণ দিই, তাহলে কি মনে করো, He is poor but honest. He is, সে দরিদ্র কিন্তু সৎ। তাহলে এই পুর, পুর হইল cohesive device, poor but honest, বুঝছো? যেমন although he is poor, although, যদিও সে গরিব, he is poor, he is honest. হ্যাঁ, he is poor, he is honest. তাহলে এটা কি? এই অলদো হইল cohesive device. তাহলে cohesive device আলোচনা এখানে কি সমাপ্ত।